নমস্কার বন্ধুরা, আমার নতুন পুরনো সকল বন্ধুদেরই আরও একবার স্বাগত জানিয়ে নিলাম আমার চ্যানেল can cooking ব্লগে। বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করে নেব একটা খুব সুন্দর রেসিপি, যে রেসিপিটা ভাবলেও অবাক লাগবে, কিন্তু বাড়িতে যদি কোনো রকম ইনগ্রিডিয়েন্ট সেভাবে মজুদ না থাকে, কিন্তু কোনো গেস্ট চলে এলে এই ধরনের রেসিপি করে অবাক করে দিতে পারো তাদের। খাওয়ার পর তারাও কিন্তু বলবে কি দিয়ে বানিয়েছো। চলো তাহলে রেসিপি শুরু করে দিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি ফ্রিজে রেখে দেওয়া একটুখানি ভাত। সবাইকারই ভাত অল্প বিস্তর বাড়িতে থেকেই যায় খাওয়ার পর। দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি, বেশ কয়েকটা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, একটু ব্ল্যাক পেপার, দিয়ে দিচ্ছি একটু চাট মশলা, আর দিয়ে দেব কিছুটা পরিমাণে ম্যাগি মশলা। বাড়ির বাচ্চাদের ম্যাগি করে দেওয়ার সময় অনেক সময় কিন্তু মশলা বেঁচে যায়, তাই কোনো রকম আলাদা এক্সট্রা ইনগ্রিডিয়েন্ট ছাড়া এটা কিন্তু বানিয়ে নিতে পারো। এবার বেশ ভালোভাবে এটাকে চটকে মাখিয়ে নিতে হবে। এরপর মাখিয়ে নিলে আমি বাইন্ডিংয়ের জন্য এখানে নিয়ে নিয়েছি দু চামচ বেসন। বেসনটা অল্প অল্প করে আমি এর সঙ্গে মাখিয়ে নেব। বন্ধুরা, যারা নতুন নতুন আমার ভিডিও দেখছো তাদের বলবো, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। কমেন্ট করে জানিও কীরকম লাগছে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও নিজের পরিবারের সাথে। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসা এইভাবেই যেন পাই এই আশা রাখছি। চলো তাহলে এবার ফ্রাই প্যানে তেল বসিয়ে দিলাম। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে এলে পকোড়াগুলো এইভাবে হাত দিয়ে চেপে চেপে কাটলেটের মতো করে গড়ে নিয়ে দেখো, দেখতে মনে হচ্ছে কিন্তু কাটলেট বা টিকিয়ার মতো। এরকমভাবে তেলের মধ্যে দিয়ে দেব। এগুলো গোল গোল করেও দিতে পারো, কিন্তু সেক্ষেত্রে আরও অনেক বেশি তেলে ছাড়তে হবে। আর গোল গোল করে দেওয়ার থেকে এইভাবে টিকিয়ার মতো দিলে এর ভেতর পর্যন্ত বেশ সুন্দরভাবে ক্রিস্পি হয়ে যাবে। চলো আমার সব কটা পকোড়া এখানে দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামের দিকে রাখবে, যাতে তাড়াতাড়ি পুড়ে না যায়।
দেখো সব কটা পকোড়া সুন্দরভাবে উল্টে নিলাম। এবার বেশ ভালোভাবে একটু উল্টে পাল্টে দু পিঠটাই লাল লাল করে ভাজা হয়ে গেলেই রেডি হয়ে যাবে আজকের এই বেঁচে যাওয়া ভাত দিয়ে সুন্দর টিকিয়া বা পকোড়া। তাহলে বন্ধুরা দেখতেই পেলে আজকের এই রেসিপিটা কতটা সহজ, কিন্তু বাড়িতে যদি কোনো রকম ইনগ্রিডিয়েন্ট না থাকে তাহলে পরিবারের সকলকে বা কোনো গেস্ট এলে এই পকোড়াটা সস বা চায়ের সঙ্গে সার্ভ করে দেখতেই পারো, তারা কিন্তু তোমার নাম না করে যাবে না, অবশ্যই জানতে চাইবে কি দিয়ে বানিয়েছো। তাহলে চলো বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখো। দেখা হচ্ছে আগামী দিনে নতুন কিছু ইন্টারেস্টিং রেসিপি নিয়ে।